ওই মা বোন সবাই খালি নিজেরাই রাজত্ব করতে চায়। আমি তালুকদার বংশের মাইয়া, আমি দেখে তোমার কথা বলে না কেন, আমি দেখে তোমার সংসার, অন্য মহিলা হইলে গিয়া এরকম মনে হয় নাই। নিজেই সে রাজত্ব করতে চায়। ভাই থাকে বিদেশে, সপ্তাহে একদিন বাজার করলে চলে, ভাবি মেকআপ করে, পার্লারিং করে, সাজুগুজু করে সপ্তাহে বাজারে তিন দিন যায়। কথা বলে না কেন? আর কাপড়ের দোকানদার তখন ভাবিরে দেখে হলে, ভাবি আপনার আজকে আচ্ছা লাগতাই, যা সুন্দর লাগতেছে না, ঝামেলা আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই জন্য আমার মা বোনদেরকে বলতে চাই, কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে নেন। কোন মা বোন যখন মেকআপ করে, পার্লারিং করে, সাজুগুজু করে বাহিরে বের হয় পরপুরুষকে আকৃষ্ট করার জন্য, যতটা পুরুষ তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তাআলা তার আমলনামায় ঢুকায়া দিবে। নাউজুবিল্লাহ আসতে পড়েন। এজন্য আমার মা বোনেরা মনে রাখেন যে স্বামী পাইছেন এটা স্বামীর এটা একটা হীরার টুকরা। কারণ নবীজি বলেছেন, কোন মা বোন সে যদি জান্নাতে যেতে চায়, স্বামীর পায়ের নিচে কি জান্নাত। আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ আমি দেই না, তবে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ যদি থাকতো তাহলে প্রত্যেক নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লোটায় পড়ো। এজন্য স্বামী পাইছেন আপনি বুঝেন না, আপনি খালি তুলনা দেন যে পাশের বাসার ভাবির হাজবেন্ড খুব ভালো মানুষ, প্রত্যেক সপ্তাহে একটা করে শাড়ি দেয়, কত সুন্দর করে ব্যবহার করে, আর আমগো বানায় খালি কথা নাই বার্তা নাই, খালি আমার কাছে আইয়ে কি তার মুড খারাপ হয়ে যায়। কথা বলে না কেন? এরকম আছে নাকি? মা বোনরা মনে রাখবেন, সবসময় খালি স্বামীর দুষ গান, সবসময় খালি স্বামীর দোষটা আপনার নজরে পড়ে, কিন্তু আপনি জানেন না নবীজি বলেছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, নবীজি বলেছেন যে কোন নারী যদি জানতো স্বামীর মর্যাদা কেমন, স্বামীর ইজ্জত কেমন, স্বামীর কদর আর মর্যাদা যদি সে বুঝতো, তাহলে নিজের গাল দিয়ে স্বামীর পায়ের ধুলা মুছে দিত। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য মা বোনরা ওয়াজ নোট করে নেন, ওয়াজ মেমোরাইজ করে নেন। ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা হাফিজাত ফারজাহা আতাআত বালাহা কিলা লাহা উদখুলিল জান্নাতি মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। নবীজি বলেছেন, কোন মা বোন যদি চারটা কাজ করতে পারে, কয়টা? আসতে বলবেন না কয়টা? চারটি কাজ যদি কোনো মা বোন করতে পারে, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা, এক নাম্বার হচ্ছে সময় মতো সালাত আদায় করা, নামাজ পড়া। আমাদের মা বোনদের মধ্যে অনেক সময় দেখা যায় জোহরের ওয়াক্ত শেষ হলে আসরের ওয়াক্ত যে জোহর নামাজ পড়ে, এরকম বলে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? নামাজের প্রতি অবহেলা, অথচ নবীজি বলেছেন ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা সঠিকভাবে আদায় করবে। আফসোস হলে এটাই সত্যি, you believe that, আপনাকে এটা বিশ্বাস করতে হবে। অনেক মা বোন আছে অসুস্থতার দোহাই দিয়ে রমজানের রোজাগুলো মিস করেন, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মনে রাখবেন, ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা সঠিকভাবে আদায় করবে, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে, স্বামীর অনুপস্থিতিতে পরপুরুষকে আকৃষ্ট করার জন্য সাজুগুজু করে বাজারের কাপড়ের দোকানদারকে দেখানোর জন্য যাবে না, বাজারে যাবে না, সাজুগুজু করে মেকআপ করে পার্লারিং করে। হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থান ইজ্জত আবরুর হেফাজত করবে। আতাআত বাদাহা, স্বামীর আনুগত্য করবে। ভুইয়া বাড়ির মেয়ে, তালুকদার বাড়ির মেয়ে, এগুলা বলে বলে স্বামীকে খোঁটা দেবে না। স্বামী যেটা বলে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্বামীকে অভিভাবক হিসেবে মেনে নিবে। আতাআত বাদাহা, স্বামী যেটা বলবে এটাই শুনবে, স্বামীর উপর ডমিনেটিং করার চেষ্টা করবে না। কিলা লাহা উদখুলিল জান্নাতি মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শি'তি, যে যে মহিলা এই চারটি কাজ করবে, নবীজি বলেছেন তার জন্য আটটা জান্নাতের দরজাগুলো উন্মুক্ত থাকবে, সে যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কয়টি কাজ বললাম? আরো জোরে বলেন কয়টি? এক নাম্বার সময় মতো নামাজ, দুই নাম্বার রমজানের রোজা, তিন নাম্বার নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে, চার নাম্বার স্বামীর আনুগত্য করবে, স্বামীর উপর ডমিনেটিং করবে। আরো জোরে বলেন করবে নাকি? আল্লাহ তাআলা কোরআনে কারীমে কোরআন আল কারীমে বলছেন ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। ওই তোমার বন্ধু যাইসা বলছে যে ভাবির আজকে বাসা বাইরে দেখছি রিকশায় ঘোরাফেরা করছে, আসলে তোমার বন্ধু যে কথা কথাটা বলছে এটা আসলে সত্যি কিনা এটাকে কি করো, যাচাই করো। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তা না হলে দেখা যাবে বাড়িতে এসে মাইর দেওয়ার পরে সব কিছু শেষ হওয়ার পরে এরপরে কপাল চাপড়াতে হবে, হায় হায় এটা কি করলাম, ঠিক কিনা বলেন? এজন্য অনেক স্বামী আছে স্ত্রীর উপর এমন ভাবে জুলুম করে, এমন বকাঝকা করে, তার বাবা মা নিয়ে পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলে, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এজন্য মনে রাখবেন, আপনি জান্নাতে যেতে চান, খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি। নবীজি বলেছেন সবচাইতে উত্তম সে যে তার স্ত্রীর কাছে উত্তম, যে তার স্ত্রীর কাছে কি উত্তম। আপনি আপনার স্ত্রীর কাছে ভালো, আল্লাহর কাছে ভালো, স্ত্রীর কাছে ভালো না, আল্লাহর কাছে ভালো। এজন্য আপনার সার্টিফিকেট, জান্নাতে যাওয়ার সার্টিফিকেট হচ্ছে আপনার স্ত্রীর কাছে। আসতে বলবেন না কার কাছে? বুঝেন নাই মনে হয় কাকা, বুঝেন নাই মনে হয়। কি নাম আপনার? মুসলিম উদ্দিন। তাহলে মুসলিম ভাই বুঝছেন আপনি? ভালো করে দেখেন, বুঝে শুনে আনসার করেন।
তাইলে আপনার জান্নাতে যাওয়ার সার্টিফিকেট কার কাছে? স্ত্রীর কাছে। আপনি আপনার স্ত্রীর কাছে ভালো, আল্লাহর কাছে ভালো। আর স্ত্রী যদি বলে হায় ভালো হইছে, দাজ্জালটা মরছে, আমি মুক্ত হইছি, আমি কি হইছি? মুক্ত হইছি। এই জন্য খবরদার, স্ত্রীর সাথে কখনো কি করা যাবে না, তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় কথা বলা যাবে না, স্ত্রীকে গায়ে স্ত্রীর গায়ে হাত পর্যন্ত তোলা যাবে না। এই জন্য অনেক স্বামী আছে, হুজুর হাত তুলবো, বালিশ দিয়ে ধইরা চাক দিন, কথা বলে না কেন? এই জন্য নবীজি বলেছেন স্ত্রীরা এরা হচ্ছে আদর্শ হাক করার যন্ত্র। রিফকাম বিল কাওয়ারির, কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন। কাচের গ্লাস যেমনি ভাবে আস্তে ধরতে হয়, আলতো করে ধরতে হয়। স্ত্রী যদি কথা না শোনে তাহলে তাদেরকে আদর সোহাগ দিয়ে আলতো করে, তারপর ভালোবাসা দিয়ে, তারপর কি করো, কথা শোনাও। অথচ আপনি এমন ভাবে স্ত্রীর উপর টর্চার করেন, এমন ভাবে টর্চার শুরু করেন, দেখেন কি হয়ে গেছে, ভেঙে গেছে। এজন্য স্ত্রী যদি কথা না শোনে আদর সোহাগ করেন, ভালোবাসা দেন। সংসারে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, এই শান্তিটা এটা এমন জিনিস, আপনি আপনার স্ত্রী যখন একই ছাদের নিচে বসবাস করেন, কখনো রাগ, কখনো ঝগড়া, কখনো রোদ, কখনো বৃষ্টি, এটা হবে, এটা স্বাভাবিক। শুধুমাত্র যে আপনি আর আপনি আর ভাবি ঝগড়া করেন, বিষয়টা কিন্তু এরকম নয়। আল্লাহর হাবিবের সংসারেও কিন্তু ঝগড়া হতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সাথে মাঝে মাঝে ঝগড়া করতেন, কিন্তু এর ঝগড়াটাকে বেশি বেশিক্ষণ বাড়তে দিতেন না। কিন্তু আপনি ভাই ভাবির সাথে এমন ঝগড়া করেন, সামান্য একটু নুন আনতে পান্তা ফোড়ায়, তরকারি আনতে একটু দেরি হইছে, তরকারিতে একটু লবণ কম হইছে, এই ঝগড়া নিয়ে এমন পর্যন্ত যায়, শেষ পর্যন্ত সালিশরা যখন বিচার করে তখন সালিশরা বলে হায় হায়, এই সামান্য লবণের জন্য স্ত্রীরে তালাক দিয়ে দিছে। এরকম আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য যখন স্বামী আর স্ত্রী একসাথে বসবাস করেন, এই কথাগুলো শোনেন, অবিবাহিতরা বেশি দুষ্টামি করতেছে, বলে হুজুর তো এখন আর আমাদের ওয়াজ করে না, তোমরাও শোনো, সামনে তো কাজে লাগবে তোমাদেরও। আমি দেখতেছি সবার মন খারাপ, মন আবার ফুরফুরা হবে, টেনশন করেন না আবার। তাহলে এদিক তাকান, তাহলে স্ত্রী স্বামী স্ত্রী একসাথে যখন বসবাস করে, কখনো রোদ, কখনো বৃষ্টি, ঝগড়া, এগুলো কি হবে, এটা কি স্বাভাবিক। কিন্তু এই ঝগড়াকে বেশিক্ষণ বাড়তে দেয়া যাবে না। স্বামী স্ত্রী ঝগড়া যখন লাগে, ইবলিশ এটারে বাড়াতে বাড়াতে কোথায় পর্যন্ত নিয়ে যায়? বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যায়। ইবলিশ এটারে কি দেয়? বাতাস দিতে থাকে, বাতাস দিতে দিতে এই ঝগড়াটাকে বাড়াতে বাড়াতে একেবারে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যায়। এজন্য ঝগড়া কখনো বাড়তে দেয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঝগড়া লেগে গেল। আল্লাহর হাবিব বললেন, আয়েশা চলো ঝগড়াটাকে মিটমাট করে ফেলে, এটাকে আর বাড়তে দেই না, এটাকে কি করি না, আর বাড়তে দেই না, অনেকক্ষণ তো হয়ে গেল, আয়েশা চলো ঝগড়াটাকে মিটমাট করে ফেলি। আয়েশাকে বলল, আয়েশা বলল ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, মিটমাট করে ফেলেন। আল্লাহর হাবিব বলেন, আয়েশা মিটমাট করার জন্য কারে নিয়ে আসবো? ওমরকে নিয়ে আসি। আয়েশা বললেন, না ওমর রে না, ওমর রে দেখলি ডর লাগে, দেখলি কি লাগে? ভয় লাগে, ওমর রে না। বলে ঠিক আছে তাহলে তোমার বাবা আবু বকরকে নিয়ে আসি। বলে ঠিক আছে আব্বারে নিয়ে আসেন, আব্বা খুব নরম মনের মানুষ, অন্তত পক্ষে আমার পক্ষে কথা বলবে, ঠিক আছে আব্বারে নিয়ে আসেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঝগড়া মীমাংসার জন্য কাকে নিয়ে আসলেন? সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে আসলেন। আবু বকর আসলেন। এবার আল্লাহর হাবিব বলেন, আয়েশা তোমার আর আমার মাঝে যে ঝগড়া হইছে এই বিষয়টাকে তুমি আগে বলবা না আমি আগে বলবো? এবার আয়েশা বলে আপনিই বলেন, তবে খবরদার যেটা হইছে এটাই বলেন, সত্য ছাড়া মিথ্যা কিন্তু বললেন না। আবু বকর নরম মানুষ গরম হয়ে গেছে, কি এই শিক্ষা নিয়ে তোমার আমি দিছি, আল্লাহর হাবিব কি কখনো সত্য ছাড়া মিথ্যা বলতে পারে নাকি? সুবহানাল্লাহ বলবেন না। আবু বকর নরম গরম হয়ে গেলেন। এবার বলে কি আয়েশা এই শিক্ষা আমি তোমাকে দিয়েছি, আল্লাহর হাবিব কি কখনো সত্য ছাড়া মিথ্যা বলতে পারে নাকি? এবার উঠে মারতে উদ্যত হলেন। কি হলেন? মারতে উদ্যত হলেন। হাত যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিবেন, এমন ভাবে মারবেন, তখন আল্লাহর হাবিব দুই হাত প্রসারিত করে আবু বকরের সামনে কি হয়ে গেলেন? দাঁড়িয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দৃশ্য দেখলেন, আল্লাহর হাবিব সামনে দাঁড়িয়ে গেলেন, নিমিষেই আবু বকরের রাগটা কি হয়ে গেল? ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না?